সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ভালো কন্ট্রিবিউশন রেখেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই জাতীয়করণ করতে হবে। আমরা দ্বিতীয়ত বলতে চাই, আমাদের শিক্ষকদের বাড়ি ভাড়া এবং হচ্ছে উৎসব ভাতা এবং হচ্ছে মেডিকেল ভাতা, এই ভাতাগুলো এমন একটা সম্মানজনক পর্যায়ে নিতে হবে যেন শিক্ষকরা সেটা দিয়ে একটা বাড়িতে থাকতে পারেন। আমরা যেটা দেখেছি শিক্ষকদেরকে যে ভাতা দেওয়া হয় সেটা দিয়ে কোনো বাড়িতে তো দূরের কথা, কোনো বারান্দায় তার ভাড়া হবে না। আমরা শিক্ষকদেরকে এমন একটা সম্মানজনক বাড়ি ভাতার দাবি জানাই। আমরা স্পষ্টত বলতে চাই, উপদেষ্টারা যদি ছলাকলা করেন, শিক্ষকদের সাথে যদি বেইমানি করেন, তাহলে আপনাদের চেয়ারে বসে থাকার কোনো অধিকার নাই। আমরা স্পষ্টত বলতে চাই, বাংলাদেশের প্রাইমারি, মাধ্যমিক, এমপিও, নন এমপিও, সরকারি সকল ধরনের প্রতিষ্ঠান নিয়ে শিক্ষকদেরকে সম্মানজনক বেতন আদায়ের লক্ষ্যে এই ঢাকার রাজপথ থেকে আমরা এই সচিবালয়ে মার্চ করতে চাই। আমরা যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস সরকার শিক্ষকদেরকে নিয়ে আলাদাভাবে প্রেস ব্রিফিং না করবেন, আলাদাভাবে তিনি বক্তব্য না দিবেন, শিক্ষকদের শিক্ষা প্রকল্পের আলাদাভাবে একটি রূপরেখা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষকদের সাথে আছি। জাতীয় নাগরিক পার্টির এই লড়াই এটি দীর্ঘদিনের লড়াই। আমরা যদি সরকারকে দিয়ে শিক্ষকের অধিকার আদায় করতে না পারি, প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আচরণ করব। প্রয়োজনে জাতীয় নাগরিক পার্টি সরকারি গিয়ে এই শিক্ষকদের সকল দাবি বাস্তবায়ন করবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমি আপনাদের এখানে লম্বা বক্তব্য দিব না। আমি আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনারা কোনো আশ্বাসে, কোনো অবহেলার শিকার হয়ে আপনারা ঘরে ফিরে যাবেন না। আপনাদের অধিকার আপনাদের আদায় করে নিতে হবে। আপনারা মনে রাখবেন, ওই আমলারা সহজে আপনাদের অধিকার আদায় করে দিবে না। আপনারা মনে রাখবেন, এই উপদেষ্টাদের পেটে চর্বি জমে গিয়েছে, তারা আপনাদের কথা ভুলে গিয়েছে। আপনারা মনে রাখবেন, এই উপদেষ্টারা যদি আমাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে, আমাদের তাদের বিরোধিতা করতে হবে। আমরা কোন এজেন্সি, কোন দলের সার্ভ করার জন্য এই রাষ্ট্র গঠন করি নাই। আমরা রাষ্ট্র গঠন করেছি যারা বাংলার প্রত্যেকটা আনাচে কানাচে শিক্ষার্থীদেরকে শিক্ষা দিয়ে রাষ্ট্র গঠন করার জন্য মানুষ করে, সেই শিক্ষকদের মর্যাদা নিশ্চিত করার জন্য। আমরা স্পষ্টত বলতে চাই, বাংলাদেশের সকল শিক্ষকদের সমন্বয়ে আগামীতে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে এমন কিছু দাবি নিয়ে এই সরকারের কাছে যাবে, এই পুরো ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ সরকারের একটি শিক্ষা ব্যবস্থার একটি রূপরেখা প্রণয়ন করতে হবে এবং এই এক্সক্লুসিভ রূপরেখা প্রণয়নের আগে এই শিক্ষকদের ঘরে ফিরে যাওয়া চলবে না। আজকে আপনারা যে জন্য মাঠে এসেছেন, সেই যে দাবি, আপনাদের বেতন ভাতা বৃদ্ধি, আপনাদের আজকের জাতীয়করণের দাবি, আপনাদের বাড়ি ভাড়া, আপনাদের মেডিকেল ভাতা, আপনাদের উৎসব ভাতা, প্রত্যেকটা দাবির সাথে জাতীয় নাগরিক পার্টি একাত্মতা প্রকাশ করে এবং শিক্ষকদের সামগ্রিকভাবে উন্নয়নের জন্য আজকের বাংলাদেশ সরকারের কাছে দাবি জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি।